ধন্যবাদ আপনাকে। মূলত আমি তো ওনার যে বক্তৃতা বিবৃতির খসড়া করা, মুসাবিদা করা এবং তার মিডিয়া কাভারেজ, এই কাজটাই করতাম। মিডিয়া কাভারেজ দেখভাল করার কাজটা করতাম এবং তিনি আমাকে এই কাজের ব্যাপারে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছেন। তিনি কখনো আমার কাজের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেননি। যে বিষয়ের উপরে উনি ওনার কোনো বক্তব্য বা বিবৃতি ড্রাফট করতে হবে, উনি কখনো কখনো সেটা আউটলাইনটা আগে বলে দিতেন, কখনো কখনো আমাকে বলে দিতেন যে আপনিই ড্রাফট করেন, তারপরে আমি একবার দেখে দেব। তো সুতরাং কাজের ক্ষেত্রে অনেক বেশি স্বাধীনতা ছিল এবং কখনো কোনো ব্যাপারে আমার লেখা কোনো পয়েন্ট নিয়ে ওনার আপত্তি তুললে আমি যদি বলতাম, আর্গু করতাম যে এটা ঠিক আছে, সেটা যৌক্তিক মনে হলে তিনি মেনে নিতেন। তো এটা একটা বিরল দৃষ্টান্ত। যারা এই ধরনের পজিশনে থাকেন তারা তাদের মতামতকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিতে চান, কিন্তু বেগম খালেদা জিয়া সেটা করতেন না। তিনি নিজে যৌক্তিক মানুষ ছিলেন এবং সবসময় যুক্তি মেনে নিতেন এবং যেটা ভালো হবে সেটাকে তিনি গ্রহণ করতেন। আপনি দেখেছেন যে বেগম জিয়া তো হুট করে বেগম জিয়া হননি, তিনি তো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উপরে উঠে এসেছেন। ওই সময় যারা কর্মরত ছিলেন সাংবাদিক, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তাহলে জানতে পারবেন ওনার ওনার সঙ্গেই কিন্তু সাংবাদিকদের সবচেয়ে বেশি সৌহার্দ্য ছিল, সবচেয়ে বেশি সৌহার্দ্য ছিল। এবং এই এরশাদ বিরোধী আন্দোলনের যে সময়টা, সাংবাদিকরাই কিন্তু তাকে মোটামুটিভাবে আপোষহীন নেত্রী যে অভিধা, এটা কিন্তু সাংবাদিকদের লেখায়, সাংবাদিকদের পোট্রে করার মধ্য দিয়েই কিন্তু হয়েছে। তো সুতরাং উনি সাংবাদিক বান্ধব ছিলেন না, এটা ঠিক না, উনি সবসময় সাংবাদিক বান্ধব ছিলেন। এবং যদি দেখেন যে দেখবেন যে উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও তিনি নিয়মিত সাংবাদিকদের সঙ্গে, বিশেষ করে কোনো একটা উপলক্ষ থাকলে, ধরেন যে যখন বিরোধী দল হরতাল ডাকতো, ওই দিন কিন্তু একটা এক দল সাংবাদিক প্রেস ক্লাব থেকে যেতেন, ম্যাডাম ডাকতেন, তাদের সঙ্গে তিনি রাজনৈতিক বিষয়, নানা বিষয় নিয়ে কথা বলতেন, পরামর্শ করতেন। তো সুতরাং শেখ হাসিনা সাংবাদিক বান্ধব ছিলেন আর বেগম জিয়া সাংবাদিকদেরকে এড়িয়ে চলতেন, এটা আমার মনে হয় না এটা সঠিক। সাংবাদিকদের সঙ্গে বরাবরই ওনার সম্পর্ক ভালো ছিল এবং তিনি তাদের সমর্থন পেয়েছেন।
তবে একটা কথা এখানে বলতে হয়, যেটা বলা দরকার, সেটা হচ্ছে যে একটা সময়ে আমাদের যে সংবাদপত্র শিল্প, এই সংবাদপত্র শিল্পের মালিকানা কিন্তু কতকগুলো একটা জায়গায় চলে যায়, কতকগুলো মানে সংবাদপত্রের মালিকানায় যারা চলে আসেন তারা কিন্তু সাংবাদিকতা সাংবাদিকতাকে এবং সংবাদপত্রকে নানা কাজে নানা স্বার্থে ব্যবহার করেছেন। তো সুতরাং এই মালিকদের পলিসির কারণে, মালিকদের যে মানে তারা বিশেষ দিকে ঝুঁকেছে, বিশেষ প্রতিপক্ষ তৈরি করেছে, এসব কারণে হয়তো কিছুটা ওনার যে কাভারেজ থাকা উচিত ছিল সেটা সংবাদপত্রে আসেনি। ওনার যে প্রাপ্য যে কাভারেজ, প্রাপ্য যে প্রচার যেটা ছিল সেটা আসে অনেক সময়, সেটা সংবাদপত্রের মালিকানা নীতির কারণে। কিন্তু ওয়ার্কিং জার্নালিস্টদের সঙ্গে বেগম খালেদা জিয়ার সম্পর্ক সবসময় ভালো ছিল এবং এর কোনো শেষ পর্যন্ত এটার কোনো অন্যথা হয়নি। আপনি যদি দেখেন যে সংবাদ মাধ্যম যে পরিমাণ স্বাধীনতা ভোগ করেছে, বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় তখন এই মেজর কতগুলো নিউজ পেপার তাকে এহেন সমালোচনা নাই, এহেন নিন্দাবাদ নাই, শুধু সমালোচনা না, তাকে তো নানাভাবে নিন্দার তীরে বিদ্ধ করেছে তারা। যে সমস্ত কার্টুন বেগম জিয়া তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে যেগুলো প্রচারিত হতো, তো সেটা তো অনেকটা এটা সংবাদপত্রের স্বাধীনতার সর্বোচ্চ চর্চা, সর্বোচ্চ অনুশীলন তারা করেছে এবং বড় অনেক সময় তার সীমানাও ছাড়িয়ে গেছে। তো সুতরাং আমি এটা বলবো যে বেগম জিয়ার সময়ই সবচেয়ে বেশি, এবং কোনো সাংবাদিককে তিনি তো হার্ট করেননি, কোনো সাংবাদিককে কিন্তু তার মতামত প্রকাশ করবার জন্য তাকে তো অত্যাচার নিপীড়নের সম্মুখীন হতে হয়নি। অবাধে আপনি যদি তখনকার সংবাদপত্রের পৃষ্ঠাগুলো আপনি খুলে দেখেন, প্রথম আলো যদি দেখেন, আপনি তখনকার অন্যান্য যেসব সংবাদপত্র, ডেইলি স্টার দেখেন, অন্যান্য সংবাদপত্র দেখেন, যে কি নিষ্ঠুরভাবে সমালোচনা করেছে ক্ষমতাসীন একটি দলকে। বেগম জিয়া তো তখন প্রধানমন্ত্রী, ক্ষমতাসীন ছিলেন, তার সম্পর্কে এহেন, এবং এটা চেক ক্রস চেক করবার বা সত্যতা যাচাই করবারও প্রয়োজন মনে করেনি, সত্যতা যাচাই ছাড়াই অনেক কিছু ছাপা হয়েছে। এবং পরবর্তীকালে কেউ কেউ একটু স্বীকারও করেছেন যে এখানে বিভিন্ন সংস্থার চাপিয়ে দেওয়া নিউজ তারা প্রচার করেছেন। তো যাই হোক, এটা হয়েছে তো বাংলাদেশে, এবং তার জন্য তো তাদেরকে কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়নি, হেনস্থার শিকার হতে হয়নি, অত্যাচার উৎপীড়নের সম্মুখীন হতে হয়নি, যেটা পরবর্তীকালে হয়েছে। এর মধ্যে কোনো ইয়ে নেই। আমি মূলত একজন সাংবাদিক এবং জীবিকা অর্জনের জন্য সাংবাদিকতা, এই লেখালেখি ছাড়া আর কোনো কিছু শিখিনি আমি। এটাই আমার একমাত্র জীবিকা অর্জনের মাধ্যম, পথ, পন্থা। এবং কৈশোরে কিছুটা রাজনীতির সঙ্গে বা ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। পরবর্তীকালে আমার কাছে মনে হয়েছে যে রাজনীতি যে যেদিকে বেঁকে গেছে রাজনীতির পথ, এটা আমার পথ না। কেননা এখানে অর্থবিত্ত ছাড়া আপনাকে কোনো না কোনোভাবে অর্থবিত্ত অর্জন করতে হবে এবং রাজনীতিতে প্রতিষ্ঠা পেতে হলে অর্থবিত্ত প্রয়োজন আছে। তো সেটা আমার পক্ষে অর্জন করাও সম্ভব না এবং আমি এটা পারবও না। প্রথম নানাভাবে যোগাযোগ হয়েছে, আমি সাংবাদিক তো সাংবাদিক হিসেবেই নানাভাবে যোগাযোগ হয়েছে। তবে এটা একটা পর্যায়ে উনি আমাকে তার সঙ্গে কাজ করবার আহ্বান জানান এবং তখন আমি মানে সানন্দে সেটা আমি রাজি হই। এটা হচ্ছে যে আমি যখন ওই বিশেষ করে সবসময় তো ধরেন আমাকে তো কেউ রিক্রুট করে নাই, আমি যখন সাংবাদিকতায় আসলাম, সাংবাদিকদের মধ্যে কিন্তু মোটা দাগে দুইটা ভাগ আছে। তো এটাকে আমরা বলতাম ফোরাম, দুইটা ফোরাম বিভাজন আছে। তা আমাদের সময় যেটা ছিল সেটা হচ্ছে মানে এই বিএনপি পন্থী কিছুটা ইসলামিক দলগুলো এবং এই এরা কিন্তু একটা ফোরামে ছিল এবং আওয়ামী লীগ, সিপিবি তারা আরেকটা ফোরামে ছিল। তা আমি এই সাংবাদিকতায় আসার পরে এই ফোরাম বিলং করতে শুরু করি। তো এই ফোরামের লোকরা কিছুটা বিএনপি ঘেঁষা ছিল, বিএনপি পন্থী ছিল। এর মাধ্যমে এই যে সাংবাদিকতা, লেখালেখি, বিভিন্ন প্রেস কনফারেন্সে যাওয়া, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, এর মাধ্যমে তো বেগম জিয়ার সঙ্গে সম্পর্কটা খানিকটা মানে ঘনিষ্ঠ হয়। তারপরে বিশেষ করে উনি কতকগুলো মানে বিশেষ মুহূর্তে উনি বলতেন তার কিছু বিবৃতি এটা ড্রাফট করবার জন্য। উনি যখন ওই বিরোধী দলে ছিলেন তখন আমি ওনার কিছু কিছু বক্তৃতা বিবৃতি ড্রাফট করে দিতাম। এবং সবশেষে হচ্ছে ওই যে দুই হাজার এক সালে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে ওনার যে প্রচার, মানে ওই নির্বাচনে বিএনপির প্রচার টিম যেটা ছিল, সেই প্রচার টিমে আমাকে কিছু দায়িত্ব পালন করতে হয়েছে, কাজ করতে হয়েছে। এসবের মধ্য দিয়ে কিন্তু ওনার খানিকটা কাছাকাছি। তারপরে যখন উনি প্রধানমন্ত্রী হলেন তখন উনি তার এই কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য উনি আমাকে বললেন। তো আমি তখন একটু অনাগ্রহী ছিলাম প্রথম দিকে যে একটা সরকারি চাকরির মধ্যে যাব কিনা, এটা নিয়ে আমার একটু মানে সংশয় ছিল। কিন্তু তারপরেও নানা দিক থেকে বলা হলো যে এটা it's opportunity, কারণ বেগম জিয়ার মতো পার্সোনালিটির সঙ্গে কাজ করতে পারা এটা একটা সাংঘাতিক ব্যাপার। তারপরে আমি রাজি হই। শেষ পর্যন্ত যোগাযোগ ছিল এবং শেষের দিকে তো জানেন আমি দেশের বাইরে ছিলাম, চিকিৎসার জন্য বাইরে যেতে হয়েছিল আমাকে। তারপরে বিভিন্নভাবে আমাকে ফেরারি অবস্থায় জীবনযাপন করতে হয়েছে অনেক দিন। তারপরেও উনি কারাগারে যাওয়ার আগে আমাকে ডেকেছিলেন এবং উনি দুই তিনটা কাজ আমাকে দিয়েছিলেন। তার মধ্যে একটা হচ্ছে যে উনি যে জবানবন্দি আদালতে দেবেন এটা খসড়া করতে বলেছিলেন, সেটা আমি করে দিয়েছি। তারপরে উনি আমাকে বললেন যে আমি একটা প্রেস কনফারেন্স করব, এটা আপনাকে লিখতে হবে।
এই সর্বশেষ, কারণ উনি বুঝতে পারছিলেন যে তাকে হয়তো মানে যে চক্রান্ত যেভাবে ঘনীভূত হয়েছে তাতে তাকে হয়তো কারাগারে যেতে হতে পারে। তো ওটা ওই সংবাদ উনি যে প্রেস কনফারেন্স করেন সে বক্তব্যটা আমি লিখে দিই। তারপরে উনি আমাকে আবার বললেন যে আমি আমার দলের নেতাকর্মীদেরকে একটা সভা করব, সেখানে আমি একটা বক্তব্য দিতে চাই, তো সেটাও আপনি, এটা তো একেবারে পুরো বক্তব্য না, এটা টকিং পয়েন্টসগুলো তৈরি করে দেওয়া, সেটা আমি তৈরি করে দিলাম ওনার নির্দেশে। তারপরে তো উনি ওনাকে জেলে যেতে হলো এবং কারাগারে যাওয়ার সময় আর আমিও তো এরপরে তো ফেরারি অবস্থায় যোগাযোগ থাকে, উনি তো কারাগারে তখন। কারাগার থেকে বেরিয়ে আসার পরে আমার সঙ্গে দুই তিনবার যোগাযোগ হয়েছে ওনার, শারীরিক কুশলাদি বিনিময় এবং কখনো কখনো এইটুকুই আর কি। এরপরে আর খুব বেশি মানে যোগাযোগের অবকাশ ছিল না, সুযোগ ছিল না। কিন্তু শেষ দিন পর্যন্ত আমি তার সহানুভূতি, তার করুণা, তার সমর্থন আমি পেয়েছি, স্নেহ আমি পেয়েছি। সবশেষে আমি যখন ওনাকে হাসপাতালে দেখতে গেলাম তখন তো তিনি পরিপূর্ণভাবে সচেতন ছিলেন না, চোখের দেখা দেখা ছাড়া আর তো কিছু করবার ছিল না। আমাদের তো পারস্পরিক কথা বলার, মত বিনিময় করবার কোনো অবকাশ ছিল না। চোখের দেখা দেখে এসছি, এইটুকুই। উনি পড়তেন, উনি তো রেগুলার নিয়মিত সংবাদপত্রের পাঠক ছিলেন। এটা রেগুলার যারা রাজনীতি যারা করে তারা সকলেই সংবাদপত্রের নিবিষ্ট পাঠক থাকে, সেরকমই উনি ছিলেন। সংবাদপত্র উনি খুঁটিয়ে খুঁটিয়ে পড়তেন, এটা একটা। আর সব ধরনের বই উনি পড়তেন, সব ধরনের বই, মানে গল্প উপন্যাস থেকে শুরু করে, যেমন হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদের উনি একজন ভালো পাঠক ছিলেন। হুমায়ুন আহমেদের প্রায় অনেক বই তার পড়া ছিল। তারপরে কিছু মানে ক্লাসিক বইও তিনি পড়তেন, নজরুল ইসলামের, রবীন্দ্রনাথ ঠাকুরের, বঙ্কিমচন্দ্রের, এরকম কিছু বই ওনার কালেকশনেও ছিল, এগুলো উনি পড়তেন। নতুন কোনো বই যখন রাজনীতির উপর আসতো ওই সেগুলো উনি পড়তেন। রাজনীতির উপর যেগুলো আলোচিত বই আমাদের দেশে, আবুল মনসুর আহমেদের বা মানিক মরহুম মানিক মিয়ার, তারপরে শেখ সাহেবের যে ওই আত্মজীবনী যেটা বের হয় এটাও উনি পড়েছেন। এরকম যখন আলোচিত রাজনৈতিক বই তো উনি অবশ্যই পড়তেন। গল্প কবিতা থেকে আরম্ভ করে ফিকশন, রাজনৈতিক বই, নন ফিকশন সবই পড়তেন উনি। অনেক স্মৃতি আছে, সবগুলো এখন মানে আমি তো বলাও কঠিন, অনেক স্মৃতি আছে। উনি তো একজন অনন্য অনন্য সাধারণ মানুষ ছিলেন, মানুষ হিসেবে অসাধারণ ছিলেন, অসাধারণ মানুষ ছিলেন। তার মহত্ব, তার ঔদার্য, তার সহনশীলতা, তার মানে অন্যের প্রতি তার যে মম, মানুষের প্রতি তার যে মমত্ববোধ, দেশের প্রতি তার যে প্রগাঢ় ভালোবাসা, যে সততা, আন্তরিকতা, এইসব সমস্ত দিক থেকে মানবীয় অসংখ্য মানবীয় গুণাবলীতে তিনি ভূষিত ছিলেন। এর কোনো ইয়ে নাই। এই ধরনের অনন্য সাধারণ মানুষ, অনন্য সাধারণ ব্যক্তিত্ব খুঁজে পাওয়া ভার। অনেক ঘটনা আছে, অনেক স্মৃতি আছে। যেমন ধরেন কতগুলো তো আমরা সকলেই জানি যে উনি ওনার সঙ্গে কি আচরণ শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন করেছেন, আপনারা সকলেই জানেন, আমরা সকলেই জানি, সারা দেশ জানে। তারপরেও কিন্তু উনি এককভাবে প্রেস, আমাকে বলছেন ডেকে প্রেস কনফারেন্স লেখা তৈরি করতে বলেছেন, বক্তব্য, এবং উনি আমাকে বলে দিয়েছেন যে আমার সঙ্গে, আমার পরিবারের সঙ্গে শেখ হাসিনা যে সমস্ত অসদাচরণ করেছেন, যে সমস্ত অত্যাচার উৎপীড়ন করেছেন, যে সমস্ত কটু কাটব্য করেছেন, যে সমস্ত বাক সন্ত্রাস করেছেন, এতে আমি কষ্ট পেয়েছি। কিন্তু একটি জাতীয় ঐক্যমতের স্বার্থে, দেশে একটা সমঝোতার পরিবেশ সৃষ্টির স্বার্থে আমি আমার এবং আমার পরিবারের প্রতি তার সমস্ত অসদাচরণের জন্য আমি শেখ হাসিনাকে ক্ষমা করে দিলাম। এটা উনি তো ওই প্রেস কনফারেন্স করে বলেছেন, এটা তো ইতিহাসের রেকর্ড, এটা সকলেই জানে, এটা করেছেন। তারপর আপনারা জানেন উনি যখন হাসিনা যখন গ্রেফতার হলেন ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন গভর্নমেন্টের সময়, তখন ম্যাডাম হাউস অ্যারেস্ট ছিলেন, বা ওনার উনি বাইরে যেতে পারতেন না, বাইরের কেউ ওনার সঙ্গে দেখা করতে পারতো না, কেবল তখনও টেলিফোন সচল ছিল। তো উনি আমাকে বললেন, ফোন করলেন, ফোন করে বললেন যে এই ছবিটা দেখেছেন? আমি বললাম কোন ছবির কথা বলছেন ম্যাডাম? বললেন আজকের কাগজগুলো আপনার সামনে নেই? আমি বললাম আছে ম্যাডাম। তাহলে কোন ছবি, কোন ছবির কথা বলছি আপনার তো বোঝার কথা। আমি তখন বুঝলাম শেখ হাসিনার ছবির কথা বলছেন। শেখ হাসিনাকে আপনারা সকলেই জানেন, যেদিন গ্রেফতার করে আদালতে হাজির করা, ওইখানে কিন্তু একটা ভালো নয়, একটা খারাপ দৃশ্যের অবতারণা ঘটেছিল। তাকে বেশ হেনস্থা করা হয়েছে, যেভাবে তাকে উপস্থাপন করা হয় ওইখানে, মানে একটা চাপাচাপি গাদাগাদির মধ্যে তাকে উপস্থাপন করা হচ্ছে হয়েছিল। তারপরে দু একজন মহিলা পুলিশ ছিল, পুরুষ পুরুষরা তাকে হাতে ধরেছে, গায়ে হাত দিয়েছে, মানে এটা খুব একটা মর্যাদাপূর্ণ অবস্থা ছিল না। এবং সেই ছবি সমস্ত চ্যানেলগুলো তো দেখিয়েছিল, সেই ছবি খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় ছাপা হয়। উনি এটার কথা বলছিলেন এবং আমাকে বললেন যে এটা কি ঠিক হয়েছে, এটা তার সঙ্গে তো, এটা কি তার প্রাপ্য, এই আচরণ করা তো উচিত হয়নি। তারপরে উনি বললেন যে দেখেন এখন তো এক ধরনের মিলিটারি রুল চলছে, তো মিলিটারিতে একটা কালচার আছে, আমি তো সামরিক পরিবারের মানুষ, মিলিটারিতে একটা কালচার আছে, তারা মেয়েদেরকে, লেডিসদেরকে খুবই সম্মান করে, মর্যাদা, সেটা কি চলে গেল?
শেখ হাসিনা একজন মহিলা, সে একজন সিনিয়র সিটিজেন, সে একজন জাতীয় নেতার কন্যা, সে একজন সাবেক প্রধানমন্ত্রী, সে একজন বাংলাদেশের প্রধান রাজনীতিকদের একজন, তো তার সঙ্গে এই আচরণ কেন করবে? আমি এটাতে কষ্ট পেয়েছি, আমি এর নিন্দা করছি, আমার নাম করে প্রতিবাদ জানিয়ে আপনি একটা বিবৃতি দিয়ে দেন। আমি একটু আপত্তি করলাম, আমি বললাম ম্যাডাম হাসিনার জন্য বিবৃতি দেবেন আপনি? এই আচরণ কি কি করেছে আপনার সঙ্গে তো আপনি তো জানেন। তো বললো যে হ্যাঁ আমি জানি, ওটাও লিখে দেন। আপনি লিখবেন যে হাসিনা আমার সঙ্গে, আমার পরিবারের সঙ্গে যে আচরণ করেছে, যে অসৎ আচরণ করেছে, যে সমস্ত খারাপ ব্যবহার করেছে, তার জন্য আমি যতটা কষ্ট পেয়েছি, আজকে তার সঙ্গে যে আচরণ করা হচ্ছে তাতেও আমি সমভাবে কষ্ট পেয়েছি। তারপর উনি তার মুক্তি দাবি করতে বললেন, ওনার নামে বিবৃতি গেল এবং মুক্তি দাবি করলো এবং করলেন। এটার ফলে হয়েছে কি, এটা যে শুধু একটা ওনার ঔদার্যের দিক, মহত্বের দিক শুধু তাই না, এর কিন্তু একটা রাজনৈতিক কনোটেশনও ছিল। আপনি জানেন যে ওই সময়ে দেশে বিদেশে একটা প্রোপাগান্ডা ছিল ব্যাপক, যে দুই ব্যাটলিং বেগম, দুই নেত্রীর মধ্যে দ্বন্দ্ব সংঘাত এই দেশের রাজনীতিকে কলুষিত করেছে, দেশের রাজনীতিকে দ্বন্দ্ব সংঘাত ক্ষুব্ধ করেছে। সুতরাং এই দুই নেত্রী, বিবদমান দুই নেত্রীকে সরিয়ে দিতে হবে দৃশ্যপট থেকে, দুই নেত্রীকে মাইনাস করতে হবে, মাইনাস টু ফর্মুলা যেখান থেকে উদ্ভূত হয়েছিল সেটাই ছিল তো ওই সময় চাউর করা হয়েছিল ওই তত্ত্বটা, যে দুই নেত্রীর দ্বন্দ্বের কারণে। কিন্তু এই যে দুই নেত্রীর দ্বন্দ্ব তো ছিল না মূলত, ওটা ছিল একতরফা অসদাচরণ, এক নেত্রীর একতরফা অসদাচরণ অপর নেত্রীর প্রতি। কিন্তু সেটাকেই চাউর করা হতো ওই সময়, প্রচার করা হতো যে দুই নেত্রীর দ্বন্দ্ব। তো বেগম জিয়া যখন এই বিবৃতি দিলেন, তাহলে তখন ওই যে বয়ানটা যেটা ছিল যে দুই নেত্রী, দুই ব্যাটলিং বেগম, এটা কিন্তু নাকচ হয়ে গেল। এবং যদি বলেন যে এই যে মাইনাস টু থিওরি যেটা করা হয়েছিল সেটার যে পরাজয়, কিন্তু ওই বিবৃতি থেকেই তার সূত্রপাত ঘটে। কারণ বেগম জিয়া তো তার চরম বৈরী, তার চরম প্রতিপক্ষকে মুক্তি চেয়ে তার সাথে অসদাচরণের নিন্দা করে যে বিবৃতি দিলেন, তাহলে তো দুই ব্যাটলিং বেগম এই তত্ত্ব তো আর চলে না, এটা তো ভুল প্রমাণিত হয়ে যায়। সেটা হয়েছিল। অবশ্য এর বেনিফিট পুরোটাই শেখ হাসিনা পেয়েছিলেন, ম্যাডাম নিজে পাননি। পাননি মানে তিনি পেতে চাননি, তার কাছেও যে অফার আসেনি তা না, তো প্রথমে তো তিনি অফার্ড হয়েছেন, কিন্তু তিনি কোনো ধরনের অন্যায় সমঝোতার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় তিনি যেতে চান নাই। সুফল শেখ হাসিনাই ভোগ করেছেন পুরোপুরি, এবং সেই সুফল ভোগ করার পরেও তিনি যে আরো ভয়ঙ্করভাবে আরো অসদাচারী হয়ে উঠেছিলেন, এবং তো তার শাসন তো ফ্যাসিবাদ, গণবিরোধী ফ্যাসিবাদে পর্যবসিত হয়েছিল, এগুলো আমরা জানি। এরকম অসংখ্য স্মৃতি আছে, কয়টার কথা বলবো না। প্রথমে আপনি যেটা বললেন যে ম্যাডামের জানাজার কথা, আপনি দেখেন এই পরিবারের তিনজন সদস্যের কথা আমি জানি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সময়ে তখন তো জনসংখ্যা অনেক কম ছিল, সাত কোটি, সাড়ে সাত কোটি বা আট কোটি মানুষ ছিল। তো তখন সেই কালে কিন্তু এটা সর্ববৃহৎ জানাজা হয়েছিল, তার জানাজা যেটা মানিক মিয়া অ্যাভিনিউতে যেটা হয়েছিল।
তো এখনকার এখন তো জনসংখ্যা অনেক বেড়েছে। তো সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা কিন্তু সর্ববৃহৎ জানাজা ওই সময়ের জন্য বাংলাদেশের, তার চেয়ে বড় জানাজা তার আগে আর হয়নি। তারপরে দেখেন ওই পরিবারের একটি অরাজনৈতিক সন্তান আরাফাত রহমান কোকো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, একটা খুব দুঃসময় এসে মারা যায়। কোকো ওই তথাকথিত ওয়ান ইলেভেনের বা জরুরি অবস্থার সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময় সে বন্দী ছিল এবং সে খুব ভয়ার্ত হয়েছিল, ট্রমাটাইজড হয়েছিল। তারপরে জেল থেকে বেরোনোর পর তো অসুস্থতা নিয়েই সে জেল থেকে বেরোয়, তারপরে দেশের বাইরে চলে যায় চিকিৎসার জন্য, মালয়েশিয়াতে ছিল, কয়েক দেশ ঘুরে তারপরে সে মালয়েশিয়াতে ছিল। আপনার মনে থাকবার কথা যে একটা ভোটারবিহীন নির্বাচন হয়েছিল এদেশে, একতরফা নির্বাচন, এবং অধিকাংশ আসনে বিনা ভোটে শেখ হাসিনা তার লোকদেরকে বিজয়ী বলে ঘোষণা করে দিয়েছিলেন।
একতরফা।
কোনো কম্পিটিশন হয়নি, কোনো প্রার্থী ছিল না। তো একশো বাউন্ন সিটে, একশো একান্ন সিট হলে তো এনাফ সরকার গঠন করা যায়, একশো বাউন্ন সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তার প্রার্থীদেরকে তিনি নির্বাচিত ঘোষণা করে দিয়েছেন। তারপরে বাকি যে সিটগুলো ছিল সেখানেও তো তেমন কোনো প্রার্থী ছিল না, তেমন কোনো উল্লেখযোগ্য কম্পিটিটর ছিল না। তার ফলে কি হয়েছে, মানুষ আগ্রহ হারিয়ে ফেলছিল, ভোট কেন্দ্রে যায়নি। তো মানুষ ভোট কেন্দ্রে না যাবার কারণে ওটাকে একটা কুকুর মার্কা নির্বাচন বলে খ্যাত, কুখ্যাত হয়েছিল। কুকুর মার্কা কেন? যে ভোট কেন্দ্রগুলো খালি ছিল, অলস কুকুররা ঘুমাতো, ভোট ঘুমাতে দেখা গেছে এবং সেই ছবি সংবাদপত্র এবং টেলিভিশনে মানে দৃশ্যমান হয়েছে। তো এই ধরনের একটা কলঙ্কিত নির্বাচন, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে, প্রতিদ্বন্দ্বিতার অধিকারকে কেড়ে নিয়ে একটা মানে প্রতি, এখানে তো একটা কেয়ারটেকার সরকারের সিস্টেম প্রবর্তিত হয়েছিল অনেক আন্দোলন সংগ্রামের। শেখ হাসিনা একতরফাভাবে সেটা তুলে দিয়ে তিনি নিজে ক্ষমতায় থেকে সমস্ত bureaucracy, police, law and order enforcing agencies এবং তার দলীয় গুন্ডা পান্ডা সবাইকে ব্যবহার করে নির্বাচনকে প্রহসনে পরিণত করলেন, মানুষের ভোটাধিকার কেড়ে নিলেন এবং ঘোষণা করে ঘোষণা করে দেওয়ার একটা মানে প্রহসনমূলক তথাকথিত নির্বাচন। তো এই যে কলঙ্ক, এই কলঙ্কের বর্ষপূর্তিতে বেগম খালেদা জিয়া একটা সভা করতে চেয়েছিলেন তার দলীয় দলের যে সদর দপ্তর পল্টনে, তা নয়াপল্টনে, সেখানে তার সামনে একটা সভা করবেন, এটা একটা কালো পতাকা সমাবেশ নাম দিয়েছিলেন তিনি, হবার কথা ছিল। তো এটা একটা গণতান্ত্রিক রাইট, একটা সমাবেশ হবে। তো উনি যখন এই তার গুলশানের অফিস থেকে যাবেন, সেই মুহূর্তে বাইরে থেকে এটা পুলিশ আটকে দিল, দরজায় বা ওই গেটে তালা মেরে দিল। উনি যাওয়ার জন্য গাড়িতে যখন উঠে বসলেন এবং সব সমস্ত কর্মীরা যখন ওই গেট খোলার জন্য পুলিশকে চাপাচাপি করছিল, ওই সময় কিন্তু ওনার উপরে এবং আমাদের সকলের উপরে পেপার স্প্রে নিক্ষেপ করা হলো। তো এইসব করে তারপরে তো পেপার স্প্রে নিক্ষেপ করলো, উনি একটা কর্মসূচি দিলেন, দিয়ে আমরা ভিতরে চলে গেলাম এবং তারপরে আমাদেরকে পার্মানেন্টলি ম্যাডামকে এবং তার সাথে আমরা যারা ছিলাম সকলকে কিন্তু আটকে ফেলা হলো, গৃহবন্দী করা হলো এবং তিন মাস গৃহবন্দী করে রাখা হয়েছিল আমাদেরকে। বিদ্যুৎ কেটে দেওয়া, তারপরে আপনি জানেন টেলিফোন কেটে দেওয়া, ইন্টারনেট সংযোগ কেটে দেওয়া, যা যা মানে বিচ্ছিন্ন, খাবার সরবরাহ বন্ধ করে দিয়েছিল, সবকিছু করে আমাদেরকে আটকে রাখে। এই সময়ে তার ছেলে মারা যায়, তার ছেলের লাশ আসে এবং হাসিনা ওই যে একটা নাটক করলেন, উনি সহানুভূতি জানাতে আসবেন এটা বলে উনি আসলেন। আসে কি করে আসলেন জানেন? বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে খুনের, অগ্নিসংযোগের কয়েকটা মামলা দায়ের করে তারপরে উনি আসলেন। ওই দিনও সেদিন তার পুত্রের লাশ আসছে, তিনি গৃহবন্দী। ওই দিন অনেকগুলো খুন, খারাপি, সন্ত্রাস এইসবের মামলায় বেগম জিয়া কিন্তু বন্দী অবস্থায়, তার বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হলো, তার বিরুদ্ধে বাসে অগ্নিসংযোগের মামলা দেওয়া হলো, নরহত্যার মামলা দেওয়া হলো, এইসব করে দিয়ে তিনি আসলেন এবং এসে একটা নাটক করে চলে গেলেন। কেন আসার আগে কোনো সুইপিং হয়নি, এখানে কোনো এজেন্সি এসে দেখে নাই যে উনি ঢুকবেন। বাইরে থেকে তো আমরা তো তালা মারিনি, ওটা তো বাইরে থেকে পুলিশ গেটটা তালা মেরে রেখেছে। তো উনি এসে বললো গেট বন্ধ, গেট বন্ধ, আমাকে ঢুকতে দিল না, আমি চলে গেলাম, এইসব করলো আর কি নাটক টাটক। যাই হোক, তো এই সব আচরণ, এই সব ঘটনা তো তিনি ঘটিয়েছেন, নাটক করেছেন, কিন্তু আজকে কোথায় তিনি? আজকে কোথায় বেগম জিয়া? তো আমি যে কথা বলছিলাম, আমি ফিরে যাই সেই যে জানাজার কথা। ওই সময় কিন্তু কোকোর যখন লাশ আসে তখন একটা জানাজা হয়। কোকো কিন্তু একটা নন পলিটিক্যাল ছিল, সে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না এবং কোনো রাজনীতিও করতো না। তার ওই জানাজা কিন্তু একটা অসাধারণ লোকসমাগম হয়েছিল বাইতুল মোকাররমের সামনে, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। তারপরে হচ্ছে ম্যাডামের জানাজা। এটা কি? এটা হচ্ছে মানুষের কিন্তু একটা, মানুষকে প্রতিবাদ করতে দেওয়া হয়নি, মানুষকে সমস্ত প্রতিবাদকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। তার মধ্যে একটা জানাজায় লাখ লাখ মানুষ অংশগ্রহণের মধ্য দিয়ে কিন্তু এই যে অত্যাচার, অবিচার, অনাচার, এটার প্রতিবাদ করেছে। তারপরে বেগম খালেদা জিয়ার যে জানাজা, সে জানাজায় বেগম খালেদা জিয়াকে এবং গোটা দেশকে তো গত পনেরো ষোলো বছর অবরুদ্ধ করে রাখা হয়েছিল, তাই না? মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকার, প্রতিবাদ করবার অধিকার, মিছিল করবার অধিকার, সভা সমাবেশ করবার অধিকার, এগুলো তো ছিল না। তো বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষ, বা এটা লাখ না কোটি এটা নিয়েও বিতর্ক আছে, মানুষ এসছে, সারা দেশ জানাজার গ্রাউন্ড হয়ে গেছে, সারা দেশের মানুষ দুহাত তুলেছে, মোনাজাত করেছে। এই যে সমর্থন, এই সমর্থন হচ্ছে এর মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, উৎপীড়নের বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে এবং বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, যে তিতিক্ষা, যে অবদান, তার প্রতি মানুষ ভালোবাসা, সমর্থন, সহানুভূতি প্রকাশ করেছে।
দুঃসহ, এটা ভাষায় প্রকাশ করবার মতন। আপনি জানেন তো ওই সময় যে সমস্ত মানুষের প্রয়োজনীয় যে সমস্ত সরবরাহ আছে, সাপ্লাই আছে, সব কাট করে দেওয়া হয়েছিল প্রথম দিকে। আমাদেরকে তো ওই যে পেছনের দিক থেকে একটা বাড়ির ছাদ থেকে আমাদের জন্য কিছু শুকনা খাবার সরবরাহ করা হতো, বিস্কিট, চিড়ি, চিড়ে, মুড়ি এসব, এটা খেয়ে আমাদেরকে কয়েকদিন কাটাতে হয়েছে। ম্যাডাম এগুলো প্রথম দিকে খেয়েছেন, তারপরে কেবল ওনার খাবার ঢুকতে দেওয়া হতো, শুধু ওনার খাবারটা ওনার বাসা থেকে আসার ব্যবস্থা, ওটার মধ্যে ছয় দিন বা সাত দিন পরে ওনার খাবার আসার অ্যালাউ করলো আর কি। আমাদের আর কাউকে কোনো খাবার আসে, বলছে ওরা আছে কেন এখানে, এটা বলা হয় তো খাবার না, খাবার আপনারা জানেন যে বহু লোক খাবার নিয়ে গেটে আসতো, কিন্তু তাই বাইরে থেকে মানুষ খাবার নিয়ে আসতো, তাদের ফিরিয়ে ফিরিয়ে যেত। তো এগুলো সমস্ত সাপ্লাই বন্ধ করে রাখা হয়েছিল। আমাদেরকে ধরেন বেশ কিছুদিন এই শুকনা খাবার খেয়ে কাটাতে হয়েছে। তারপরে আস্তে আস্তে কিছু সাপ্লাই আসতে থাকে, তারপর টেলিফোন বন্ধ, তারপর ইন্টারনেট বন্ধ, সবই বন্ধ করে দেওয়া হয়েছিল। সোশ্যাল মিডিয়াগুলো এগুলো ডিসকানেক্ট করে, মানে ইন্টারনেট না থাকলে তো আর এটা থাকে না, তো সেটা ছিল। তারপর আমি ওই সময় অসুস্থ হয়ে পড়ি ওইখানে, স্বাভাবিক। আর প্রতিদিন আপনার কতগুলো গুন্ডা পান্ডা, রাজনৈতিক নেতার নামধারী, তাদের নেতৃত্বে কিছু লোক, যেমন শাহজাহান খান টান এরা আসতো, আইসা এখানে হুমকি দিত, নানান রকমের ওয়া ভিতরে আক্রমণ করবে, ওয়াল টপকে তারা আসবে, তো এই পুলিশ বাধা দেওয়ার একটা নাটক করতো, আবার কোনো কোনো দিন ছেড়ে দিত, একেবারে গেট পর্যন্ত এসে ধাক্কাধাক্কি করতো, নানান ধরনের ড্রামা। এবং মনে হতো যে যে কোনো সময় এরা ঢুকে এখানে আক্রমণ করতে পারে। সে প্রতিনিয়ত একটা মানে আতঙ্কের মধ্যে আমরা ছিলাম এবং যে কোনো মুহূর্তে আক্রান্ত হতে পারি এই ভয় ভীতি ছিল। এর মধ্যেই তিন মাস কেটেছে আর কি। এটা তো সবসময়ই ছিল, এটা তো ধরেন ওয়ান ইলেভেনের গভর্নমেন্টও একই কথা বলেছে। ওনার জনপ্রিয়তাকে সব সরকারই বৈরী, যত সরকার এসছে সবাই ভয় পেয়েছে। এরশাদের সময় থেকে যদি শুরু করেন, এরশাদ বলছে আপনি খালি রাজনীতি ছেড়ে দেন, আপনার রাজনীতিতে আসার দরকার কি, আপনাকে মানে সর্বোচ্চ সম্মান দিয়ে আমরা রাখবো। এরশাদ বলেছে তাকে রাজনীতিতে আসতে বিরত, রাজনীতি থেকে বিরত থাকার জন্য। তারপরে পরবর্তীকালে সব সরকারই করেছে, শেখ হাসিনার সরকার করেছে, ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট করেছে, তো সবাই জানে যে উনি বাইরে চলে গেলে ওনার আর কোনো সমস্যা হবে না, উনি পরিবার পরিজন নিয়ে বাইরে চলে যাক, এটাই তো ছিল তাদের চাওয়া, প্রথমে এটাই ছিল। যখন উনি রাজি হন নাই তখন তার ছেলেদের গ্রেফতার করা হয়েছে প্রথমে, তারপরে ওনাকে গ্রেফতার করা হয়েছে। হাসিনার ক্ষেত্রেও এটাই ছিল। হাসিনা বলছে বলছে বয়স তো হয়ে গেছে, আর রাজনীতি তিনবার প্রধানমন্ত্রী হয়ে গেছে, আবার কি দরকার, কি আর রাজনীতি করার দরকার কি? এগুলো তো পাবলিকলি বলেছেন, এটা তো আপনারা সবাই জানেন। না, আমি আশাবাদী মানুষ। আমি মনে করি কি, ধরেন কেউ তো অক্ষয় অমর অবিনশ্বর নয়, আমাদের এই পৃথিবীটাই নশ্বর। ধরো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও তো একসময় ওনার অকালে গেছেন, তিনি আরও বেশি দিন থাকা উচিত ছিল, থাকলে পরে এই দেশের কল্যাণ হতো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আরও দৃঢ় ভিত্তি পেত। এবং আমি মনে করি আমাদের দেশের উন্নয়ন উৎপাদনের দিক থেকে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যেত, সমৃদ্ধ অর্জন করতে পারতো। তার তো একটা ডাইনামিক লিডারশিপ এবং একটা ব্যতিক্রমধর্মী, উনি উনি একটা মানে বাংলাদেশের ইতিহাসে একটা অসাধারণ অনন্য সাধারণ স্টেটসম্যান তিনি। তো সেই সময় পাইনি, উনি চলে গেছেন। তারপরে তো মনে করা হয়েছিল যে বোধহয় এটা শেষ, জিয়া রহমান শেষ মানে এই অধ্যায়, এই রাজনীতি, এই ধারা এটা শেষ হয়ে যাবে। তারপর বেগম খালেদা জিয়া এগিয়ে এসছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন এবং এটা কিন্তু একটা জেনারেশন চেঞ্জ, তাই না? বিএনপির নেতৃত্ব খালেদা জিয়া রহমান থেকে খালেদা জিয়াতে এসছে। তখন তো তখন আরেকটা ওনাকে কেন্দ্র করে একটা ইয়ে তৈরি হয়েছে এবং তারা পরবর্তীকালে আন্দোলন সংগ্রাম করেছে, পরবর্তীকালে ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। তারপরে ম্যাডামের এই ইয়ে মহাপ্রয়াণের মধ্য দিয়ে তো একটা আরেকটা যুগ সূচনা হয়েছে, একটা যুগের অবসান হয়েছে। এখন এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, একটা এখন নতুন করে আবার বিন্যস্ত হবে, নতুন করে টিম নির্ধারণ করা হবে। প্রত্যেককেই ধরো এক নেতা, নেতাকে কিন্তু তার টিম বেছে নেওয়ার সুযোগ দিতে হবে। আমার আমি মনে করি যে tarique rahman ইতিহাসের অগ্নি পরীক্ষায় তিনি পরীক্ষিত এবং সঠিকভাবেই তিনি এখন পর্যন্ত আমরাও যা দেখছি, দেশবাসীও তো তার উপর আশা করছে এবং সঠিকভাবে তিনি এগিয়ে যাচ্ছেন এবং তার এই যে টিম সিলেকশনের ক্ষেত্রে অনেক দক্ষতার পরিচয় দিচ্ছেন, ন্যায্যতার পরিচয় দিচ্ছেন এবং নবীন প্রবীণের সংমিশ্রণ ঘটিয়ে, অভিজ্ঞতা এবং তারুণ্যের সংমিশ্রণ ঘটিয়ে তিনি তার টিম তৈরি করে ফেলেছেন ইতিমধ্যে এবং এটা আমি মনে করি যে এই টিম সাফল্যের মুখ দেখবে। তার কাজ, তার সঙ্গে কাজ করাটাই আনন্দের স্মৃতি, সবচেয়ে আনন্দের স্মৃতি। এবং তার যে বিভিন্ন ক্ষেত্রে তার কাছ থেকে যে ক্ষমাশীলতা, ঔদার্য, মহত্ব দেখেছি সেটা, এবং এখানে কাজ করতে হলে আনন্দের মধ্য দিয়ে কাজ করার অবকাশ ছিল। উনি কারো উপর কিছু চাপিয়ে দিতেন না, উনি আলোচনা করতেন, মতামত শুনতেন এবং যেটা সঠিক সেটাই তিনি গ্রহণ করতেন। সুতরাং ওনার সঙ্গে কাজ করার পুরো সময়টাই কিন্তু অত্যন্ত স্মরণীয়, স্মৃতিময় এবং আনন্দবহ, আমি এটাই মনে করি।